কিন্তু আমাদের অনেক বাজে বাজে কিছু ক্যাপশন ইউজ করছে, আমরা সবাই এটা দেখতে পাচ্ছি। ভারতের যে টাইমলাইন রয়েছে, and এর আগেও যেই প্রবলেমগুলো ছিল ছাত্র আন্দোলন নিয়ে, ওটা নিয়ে আমাদের অনেক রকমের উল্টাপাল্টা নিউজ শেয়ার করা হয়েছে। আমার মনে হয় যে এত বড় একটা দেশ হিসেবে, মানে এত বড় একটা দেশ কিভাবে পারে উল্টাপাল্টা কোনো নিউজ ছড়াতে, কোনো ধরনের ইনফরমেশন ছাড়া? আমার মনে হয় যে এখানে রাজনৈতিক কিছু ঝামেলা রয়েছে, ভারত হয়তো বা কোনো স্বার্থের জন্য এগুলা করছে।
আপনার স্বার্থ থেকে মনে পড়লো যে কিছুদিন ছাত্র আন্দোলনের পর যে সংখ্যালঘুদের নিয়ে একটা ই হলো, তারপরেও কিন্তু বাংলাদেশ কিন্তু মৌমিতা ইস্যুতে ভারতকে সম্পূর্ণ সাপোর্ট করেছে, কিন্তু তারপরেও তারা যে সহানুভূতিটা বাংলাদেশে না দেখে একটা
আসলে এটা ভারত আর বাংলাদেশের মধ্যে পার্থক্যটাকেই বোঝানো হয়, কারণ আমরা ঠিকই ওদের পাশে ছিলাম যখনই ওরা কোনো ধরনের বিপদে পড়েছে, বাট আজকে যখন আমরা বিপদে রয়েছি তখন কিন্তু ভারত আমাদের পাশে নেই। ভারত যে কোনো ভাবে সব দিক থেকে চেষ্টা করছে আমাদেরকে দাবানোর জন্য, এটা আমরা সবাই দেখতে পাচ্ছি।
Okay, thank you.